হ্যালো গাইস, তোমরা কি থাই স্যুপ নুডলস খেতে চাও? তাহলে আজকে এই রেসিপিটা দেখে নাও এবং বাসায় বসে বানিয়ে নাও। এর কারণে আমি পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি যেগুলো দরকার। পেঁয়াজের হাত থেকে বাঁচার জন্য চশমা আর মাস্ক পরে নিয়েছিলাম।
এরপরে পেঁয়াজ, মরিচ, টমেটো কুচি সব কিছু একসাথে তেলে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে বিভিন্ন মশলা যেগুলো ছিল, টেস্টি সল্ট, ম্যাগি মশলা, এগুলো দিয়ে আবার মিক্স করে নিলাম। এরপরে আমি সবজি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে আবার মিক্স করে নিলাম। এরপরে আমি ফ্রিজে রাখা টমেটো সস যেগুলো আমি হাতে তৈরি করেছিলাম সেগুলো দিয়ে ভালো করে আবার মিক্স করে নিলাম। এরপরে ভালো মাখনের মতো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ বা পরিমাণ মতো পানি। এরপরে পানি দিয়ে নাড়াচাড়া করে একটি ডিম ফাটিয়ে নিতে হবে। আমি ডিম আলাম দিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যেহেতু এটা সাদা হয়ে যাবে তখন আমাদেরকে এর ভিতরে দিয়ে দিতে হবে থাই পাউডার। তারপরে এর ভিতরে আবার নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমরা যখন নাড়াচাড়া করে এটা সাদা হয়ে যাবে তখন এখানে আমি নুডলস ছেড়ে দেবো এবং নুডলসটাকে ভালো করে সেদ্ধ করে নিব। তারপরে আমরা এটাকে কিছুক্ষণ জ্বালানোর পরে আমাদের রেসিপি শেষ হয়ে যাবে। এরপরে আমরা এটা নামিয়ে নিয়ে খেতে পারবো। তো আমার কাছে এই স্যুপ নুডলস রেসিপিটা খুবই মজা লাগছে, যেহেতু এটার নাম আমি দিয়েছি থাই স্যুপ নুডলস বা থাই নুডলস স্যুপ। এটা কিন্তু খুবই মজাদার খাবার একটি। তোমরা যদি চাও বানিয়ে নিতে পারো কম খরচের মধ্যে এবং অনেক করে বানিয়ে নিয়ে আপনারা ফ্রিজে রেখে গরম করে খেতে পারবেন প্রতিদিন সকালে। এটা স্বাস্থ্যের জন্য ভালো এবং খুবই উপকার। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, বাই বাই। খাওয়ার ভিডিওটা বেশি দেখাচ্ছি কারণ তোমরা একটু ইমপ্রেস হয়ে খাও।